আসসালামু আলাইকুম।
ইসলাম দুনিয়াতে এসেছে রাজ করার জন্য, এটা এমন একটা স্বীকৃত বাস্তবতা। হার জামানায় নবীদের প্রধান প্রতিদ্বন্দ্বী যারা ছিল, এটা তারা ঘুণাক্ষরে একদম পুরা বাস্তবে টের পেয়েছিল বলেই ইতিহাস ঘাটলে দেখা যায়, সমস্ত নবীদের ক্ষেত্রে জামানার ক্ষমতাসীনরাই তাদের বিরোধিতা সবচাইতে বেশি করেছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার বুকে দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, সেই সময় না ছিল জিহাদ, না ছিল খেলাফত, না ছিল ইসলামী বিচার আচার। লেকিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরেফ দাওয়াত দিচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত। এই দাওয়াতটা পর্যন্ত ওরা সহ্য করে নেয় নাই। এমনকি আল্লাহর রাসূল নিজে পর্যন্ত স্পষ্ট বলেছেন যে যতদিন পর্যন্ত আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন জিন্দা না হবে, ওরা আমাকে যা কিছু দিয়ে লোভ দেখ না কেন, ওয়াল্লাহি লাউ ওয়াদাউ الشمس في يميني والقمر في يساري على أن أترك هذا الأمر ما تركته حتى يظهره الله أو أهلك دونه। ওরা যদি আমার ডান হাতে আকাশে সূর্য এনে রাখে আর বাম হাতে যদি আকাশের চাঁদটাও এনে দেয়, তবুও আমি এ আদর্শ ছাড়বো না, এই দ্বীন ত্যাগ করব না, যতদিন না হয়তো আল্লাহ তার জমিনে ইসলামকে করবেন জিন্দা, অথবা আমি মুহাম্মদ হব মুর্দা। তাহলে মক্কায় একদিকে মাজলুম হচ্ছেন, একদিকে রক্ত দিচ্ছেন, একদিকে গালি খাচ্ছেন, একদিকে জুলুমের শিকার হচ্ছেন, কিন্তু তারপরও নিজের মেসেজ, নিজের বার্তাকে স্পষ্ট রেখেছিলেন যে যতদিন পর্যন্ত হয়তো আল্লাহর জমিনে শরিয়ত কায়েম হবে, না হলে মুহাম্মাদের শাহাদাত জুটবে। এই দুইটার কোনো একটা হওয়ার আগ পর্যন্ত কোনো লোভ দিয়ে হোক আর জুলুম করে হোক, তোমরা কিছুতেই পারবা না আমাকে থামাতে। এই বাস্তবতা দুনিয়ার সকল জালেম এমন ভাবে বুঝেছে। আমি যদি উদাহরণ হিসাবে বর্তমানে জাস্ট দুইটা ফিতনাকে সামনে রাখি, এক হলো কাদিয়ানি আর এক হলো, সময় যেহেতু সংক্ষিপ্ত, জাস্ট উদাহরণ হিসেবে যদি দুইটা ফিতনাকে সামনে রাখি, এই কাদিয়ানের উৎপত্তি কিভাবে একবার ইতিহাস ঘাটলে দেখবেন, এই ব্রিটিশরা যখন এই অঞ্চলে এসেছে, এসে যখন তারা ব্যাপক হারে জুলুম শুরু করেছে, এমন এমন মহাসড়কও ছিল যেখানে এমন একটা গাছ বাকি ছিল না যেখানে আমাদের আকাবির কোনো না কোনো আলেমকে তারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে নাই, কাউকে আগুনে পুড়িয়ে মেরেছে, কাউকে কামানের সামনে বেঁধে কামানের গোলার আঘাতে পুরো দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। এরপর তারা দেখতে পাচ্ছিল এত হাজার হাজার মারার পরও, এত লক্ষ লক্ষকে শহীদ করার পরও জিহাদি জজবাকে তো দমানো যাচ্ছে না, মুসলমানদের উত্থানকে তো কোনোভাবেই থামানো যাচ্ছে না। একজন মারলে 10 জন পয়দা হয়, 10 জন শহীদ হলে 1000 জন পয়দা হয়। এভাবে চলতে থাকলে তাহলে আগামী দিনে যতই দিন যাক না কেন আমাদের শাসন ব্যবস্থা কিছুতেই মজবুত হয়ে এই অঞ্চলে শিকড় গাড়তে পারবে না। তো এখন ফলাফল কি? তাদের গবেষকরাই বলল যদি তোমরা নিজেদের আদর্শ আসলে বাস্তবায়ন করতে চাও, নিজেদের শাসন ব্যবস্থাকে পাকাপোক্ত করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই মুসলমানদের ভেতর থেকে জিহাদের জজবা আর শাহাদাতের তামান্না খতম করে দিতে হবে। যদি এটা পারো তবেই পারবা এই বিপ্লবকে রুখে দিতে, না পারলে দুদিন আগে বা পরে তোমাদের লেজ গুটিয়ে পালাতে হবেই হবে। তখন তারা চিন্তা করলো কিভাবে মুসলমানদের ভেতর থেকে এই জজবাকে খতম করা যায়। তিনটা দলের পেছনে তারা ফান্ডিং করলো, বাকি দুইটার আলাপে আজকে আর না যাই, যেহেতু সেটা এখানে প্রাসঙ্গিক না। আর 3 নম্বর ফেরকাটাই হলো এই কাদিয়ানি, যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি একসময় ছিল ভালো ডিবেটার, খ্রিস্টানদের সাথে ডিবেট করে পর্যন্ত খ্রিস্টান পণ্ডিতকে হারিয়ে অনেকের ভেতরে একটা ভালো গ্রহণযোগ্যতা পর্যন্ত তৈরি করেছে। এক পর্যায়ে ব্রিটিশরা তার পেছনে ফান্ডিং শুরু করলো। একদিকে এসে নিজেকে দাবি করলো মাহদি, যখন দেখলো পাবলিক এই দাবিও খায়, আরেক ধাপ উপরে গিয়ে দাবি করলো ঈসা, যখন দেখলো পাবলিক এই দাবিও খায়, এখন আরেক ধাপ উপরে গিয়ে দাবি করে বসলো জিল্লি নবী, গুরুজি নবী, একদম মূল নবী না হলেও ছায়া নবী, লিলিপুট সাইজের ছোটখাটো নবী। যখন দেখলো পাবলিক এটাও খায়, এবার চলে গেল শরীয়তওয়ালা নবী এবং স্পষ্ট ঘোষণা দিল, যেদিন থেকে আল্লাহ আমাকে নবী বানিয়ে পাঠিয়েছে সেদিন থেকে আমার শরীয়তে জিহাদকে রহিত করে দেওয়া হয়েছে। এমনকি সে স্পষ্ট বলল, আমি এক আলমারি কিতাব লিখেছি ব্রিটিশের আনুগত্য যে ফরজ এবং তাদের বিরুদ্ধে জিহাদ যে হারাম, এটার পক্ষে। তাহলে আমরা এক বাক্যে বলতে পারি, এই গোলাম আহমদ কাদিয়ানীকে টাকা পয়সা দিয়ে ব্রিটিশরা নবী বানিয়েছে। কেন? এমনি এমনি না, বরঞ্চ ইসলামের ভেতর থেকে দূর করার জন্য, মুসলমান উম্মাহ থেকে জজবা শাহাদাতের তামান্নাকে খতম করার জন্য ওরা ভেবেছিল এই গ্রুপ যত অগ্রসর হবে মুসলমানরা মনে হয় দূরে সরবে, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ মুসলমানকে দূরে সরতে পারে নাই। উল্টো সেই স্রোত একদিন এই ব্রিটিশদেরকে ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য করেছে। এখনো পর্যন্ত এই কাদিয়ানীদের যে কিছু করা যাচ্ছে না, এর মূল কারণই হলো এটা, ওদের পেছনে আজও পর্যন্ত সেই ব্রিটিশরা সর্বোচ্চ পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছে। সরকার যেই আসুক না কেন, যতই আন্দোলন করি না কেন, দেখবেন বাকি দুনিয়ার সব বুঝলেও এই ব্যাপারটা কেন যেন বুঝতেই চায় না। কেন? মাসালা ক্লিয়ার না? কেন ফতোয়া বোঝে না? আরে সব ক্লিয়ার, সব বোঝে, কিন্তু করতে চায় না কেন? কারণ ওরাও ভালো করে জানে কাদিয়ানীদের শিকড় কোথায়। আজও পর্যন্ত ওদের হেড অফিস লন্ডনে। যেহেতু লন্ডনে হেড অফিস, ওদেরকে পেছন থেকে পূর্ণ সাপোর্ট দিচ্ছে ব্রিটিশরা, সাপোর্ট দিচ্ছে ইউরোপিয়ানরা, সাপোর্ট দিচ্ছে জাতিসংঘ, সাপোর্ট দিচ্ছে গোটা পশ্চিমা শক্তি। যার কারণে আপনাদের মনে থাকার কথা, প্রফেসর ইউনূস তখনও ক্ষমতা গ্রহণ করেন নাই, মাত্র এসে বিমান থেকে নামলেন, এয়ারপোর্টে একটা ব্রিফ করলেন, এরপর তিনি গিয়ে শপথ গ্রহণ করবেন, দায়িত্ব বুঝে নেবেন। ওই প্রথম ব্রিফটাও যদি এখনো সার্চ করে আপনি দেখেন, দেখবেন সেখানেও এই বাক্যটা আছে যে আগামী দিনে তিনি ক্ষমতায় গিয়ে, ছাত্ররা যেহেতু তাকে ইনভাইট করেছে, ক্ষমতায় গিয়ে তিনি কাদের কাদের অধিকার রক্ষায় কাজ করবেন, স্পষ্ট এই বাক্যটা আছে, আহমদী মুসলিমদের অধিকার রক্ষায়ও কাজ করবেন। অধিকাংশ বাঙালি বোঝে না আহমদী মুসলিম কারা। আমার ধারণা, শব্দ যদি খালি আহমদী মুসলিম না বলে কাদিয়ানি বলতো, কাদিয়ানি, তার হয়তো আর শপথ গ্রহণই আর করা লাগতো না। ঢাকা শহর হয়তো অচল করে দিত মানুষ আন্দোলন নেমে। তো শব্দের মারপ্যাচে অনেকের মাথায় ধরে নাই আসলে কি বোঝাতে চেয়েছে। তো এত দল, আরে বাংলাদেশে মাজলুম দল তো ভাই বহুত আছে, কাদিয়ানের কি মাজলুম হয়েছে? এর চাইতে হাজার গুণ বেশি মাজলুম তো আমরা হয়েছি। তো আমাদের নাম তো তখন মুখ থেকে বললো না, আরো যত মাজলুম ক্যাটাগরি আছে তাদের কারো নাম তো মুখে আসলো না। এই নামটা এত সচেতন ভাবে আসলো কিভাবে? এজন্যই এসেছে, কারণ যেই দেশ থেকে মাত্র আসলেন, যাদের থেকে পরামর্শ করে আসলেন, তারাই আজও পর্যন্ত কাদিয়ানীদেরকে জিন্দা রেখেছে। তো কাদিয়ানীদের এই ব্যাপারটা সমাধান করতে চাইলে কি লাগবে? ওই কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে, শক্তি দিয়ে শক্তিকে দূর করতে হবে। সেটা হলো সহজ ভাষায় দুইটার যে কোনো একটা লাগবে। হয়তো এমন দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে, সরকার বুঝবে যে কাদিয়ানীদের পক্ষে তো দালালি করছি, যদি পশ্চিমারা পক্ষে থাকে গদি যাতে না উল্টায়, তো পাবলিক তো এমন ভাবে খেপে গেছে, কাদিয়ানীদের যদি আরো মুসলমান বলে চালানোর চেষ্টা করি, অমুসলিম বলে ঘোষণা না দেই, তারাই বিপ্লব করে অভ্যুত্থান ঘটিয়ে গদি আমাদের উল্টে দেবে। সুতরাং গদি বাঁচাতে চাইলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দিতে হবেই হবে। ওই পর্যায়ে না গেলে 2-4 দিন মিছিল মিটিং করে আর যাই হোক, এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা সম্ভব না। ওই পাকিস্তানে পর্যন্ত দেখবেন, যখন আন্দোলন নেমেছিল, প্রথম সারিতে যখন গুলি পড়তে শুরু করলো, এক সারি শহীদ হলো, পরের সারি সামনে এসে হাজির হলো, তাদেরকেও ব্রাশ ফায়ার করলো, শহীদ হলো, পরের সারি সামনে আসলো, শহীদানের মিছিল শুরু হলো। লেকিন এক পর্যায়ে ঠিকই দাবি আন্দোলন করে আন্দোলনটা সফল করে তবেই তারা নিজেদের ঘরে ফিরে গেল। হয়তো লাগবে এটা, না হলে লাগবে অন্য আরেকটা। সেটা কি? যে যদি তোমরা কাদিয়ানীদের দালালি ছাড়তে না পারো, তো তোমাদের মতো সরকার আর আমাদের লাগবেই না, বরঞ্চ তোমাদেরকে দূর করে, কাদিয়ানীদের দালালকে দূর করে আল্লাহর নবীর আশেকানরাই আগামী দিনের সরকার প্রয়োজনে গঠন করে ছাড়বে ইনশাআল্লাহ। কারণ মাজলুমকে অধিকার কেউ দেয় না, প্রয়োজন অধিকার ছিনিয়ে নিতে হয়। আল্লাহ নবীর ইজ্জত হেফাজতের জন্য যদি এটা করতে হয়, মুসলমানের জন্য এটা করাও কোনো ব্যাপার না। কারণ বহুত কিছুই এমন চাইলে কেউ দিতে চায় না, কিন্তু যখন জোর করে আদায় করে ছাড়ে, তখন আর পেছন থেকে আফসোস ছাড়া তাদের কিচ্ছু করার থাকে না। দ্বিতীয় যে ঝামেলাটা, সেটা হলো আমাদের একদম সামনে আন্তর্জাতিক সংগঠন, কোনো দেশীয় ব্যাপার স্যাপার না।
মানে হলো, বাংলায় বলে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এখন থেকে আরো বেশ আগে, 1966, 1966-তে জুলাই মাসে আমেরিকার মধ্যে আনুষ্ঠানিক সূচনা হয়। ওদের এক গুরু, যারে ওরা প্রভুপাদ বলে ডাকে, সুন্দর শব্দ প্রভুপাদ, নামটাই মাশাআল্লাহ। এই বেচারার হাত ধরে সেই আমেরিকার মধ্যে আনুষ্ঠানিক সূচনা হয়। এরপর ছড়াতে ছড়াতে তো এখন সারা দুনিয়ায় ছড়িয়ে গিয়েছে। তো এখন দুনিয়ার বহু দেশে, এমনকি কোন কোন পর্যন্ত তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করে রেখেছে, কোথাও পূর্ণ নিষিদ্ধ না করলেও আংশিক নিষিদ্ধ করে রেখেছে। চিন্তার বিষয় হলো, মুসলমানদের কত দলকেও তো বাংলাদেশে নিষিদ্ধ করে রাখে নাই। সংগঠনের তালিকাভুক্ত, ব্ল্যাক লিস্টের তালিকাভুক্ত, যেই সংগঠনগুলোর নাম পর্যন্ত উচ্চারণ করা নিষিদ্ধ, এমনকি যেই তালিকায় সর্বশেষ যুক্ত হয়েছে ছাত্রলীগ, সবার লাস্টে গিয়ে যুক্ত হয়েছে ছাত্রলীগ। এর আগে বহু ধর্মীয় দলকে পর্যন্ত এই তালিকার অন্তর্ভুক্ত রেখেছে। কিন্তু চিন্তার বিষয় হলো, এত মানুষ এত কিছু বুঝে, কিন্তু এটাকে কেউ বুঝতে পারছে না। আর কত মায়ের কোল খালি হলে, আর কত রক্ত ঝরলে, আর কত মা বোনের ইজ্জত গেলে, আর কত আলেম ওলামার অস্তিত্ব হুমকির মুখে পড়লে, তারপর এই পাগল সরকারগুলো বুঝে আসবে যে মতো দেশে হয়তো দ্বিতীয় আরেকটা। 2014-তে, আজকের কথা না, 2014-তে ঢাকায় স্বামীবাগে তারাবির নামাজ চলছিল। তারা বারবার আবেদন জানাবে পক্ষ থেকে, নামাজ সংক্ষিপ্ত করেন, আমাদের পূজা অর্চনা হবে, কীর্তন হবে, নামাজ সংক্ষিপ্ত করেন। করলো না। কে করবে? আপনাকে বললে আপনি করবেন? করার প্রশ্নই তো আসে না। নামাজ চলতে লাগলো, এক পর্যায়ে তারা মসজিদের মধ্যে ঢিল ছুটতে লাগলো, মসজিদের মধ্যে হামলা চালিয়ে বসলো। আজও পর্যন্ত সেটার কোনো কার্যকর বিচার হয়েছে বলে আমাদের জানা নাই। এর 2 বছর পর 2016-তে আমাদের সিলেটে কাজল শাহ জামে মসজিদ নামে একটা প্রসিদ্ধ মসজিদ আছে। জুমার দিন জুমার বয়ান চলছে, একটু পরে নামাজ হবে, পাশে তারা ফুল সাউন্ড দিয়ে গান বাজিয়ে বাজিয়ে নিজেদের পূজা অর্চনা করছে। মুসল্লিরা, মসজিদ কমিটিরা বারবার রিকোয়েস্ট করছে যে আল্লাহর ওয়াস্তে নামাজের টাইম, নামাজের টাইম অন্তত তোরা আওয়াজটা কমা, অন্তত পারলে পুরো বন্ধ রাখ, না হলে আওয়াজটা কমিয়ে রাখ। দুইটার কোনোটা তো করলো না, করলোই না। খুতবা শেষে যেই মাত্র নামাজ শুরু হলো, নামাজ চলাকালেই মসজিদের মধ্যে তারা ঢিল ছুটতে শুরু করলো, মসজিদের কাচ একের পর এক ভাঙতে থাকলো। নামাজের শেষে মুসল্লিরা উত্তেজিত হয়ে যখন নেমে আসলো, এক পর্যায়ে পুরো দাঙ্গা লেগে গেল, পুলিশ আসলো, কিন্তু এসে নির্বিচারে গুলি তো চালালো, কিন্তু একটা গুলিও কোনো করে হয় নাই, কোন একজন গুলির লাশ সেদিন পড়ে নাই, কিন্তু কত মুসলমান সেদিন গুলিবিদ্ধ হলো। গুলিবিদ্ধ হয়ে শেষ না, আজও পর্যন্ত 10টা বছর হয়েছে।
আপনি যদি এলাকায় যান, সরেজমিনে গিয়ে দেখে আসতে পারবেন আমাদের কত ভাইয়েরা, শত শত মুসলমানরা এখনো সেই মামলার যাতনা সাফার করে যাচ্ছে। এর কিছুদিন পরে সিলেটের এক থানা আছে ওসমানীনগর, সেখানকার এক ইমাম সাহেব যার নাম শহীদ আব্দুর রহমান মোগলাবাজারি রহমতুল্লাহ আলাইহি, জাস্ট ফেসবুকে একটা পোস্ট করলেন বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে, জাস্ট একটা পোস্ট, আর কিছু না, একটা ফেসবুকের পোস্ট। পরিণতি এটা হলো আল্লাহর বান্দাকে নিজের রুমের ভেতরে হাত পা বাঁধা অবস্থায়, গলা অবস্থায় তার লাশ পাওয়া গেল। আজ পর্যন্ত এর কি বিচারটা হয়েছে? এরপর একে একে বলতে চাইলে তো লম্বা সময় লাগবে, একে একে এই জুলুম চলতে লাগলো, চলতে থাকলো। কখনো দেখা যাচ্ছে ওখানে আল্লাহ নবীকে গালি দেওয়া হচ্ছে, কখনো ভাগওয়া ল্যাপটপকে কাজে লাগিয়ে মুসলিম বোনদের ইজ্জত হরণের চেষ্টা চালানো হচ্ছে। এমনকি বছর দুয়েক আগে পত্রিকায় আসলো, বাংলাদেশের 68,000, একজন দুজন না, 68,000 মেয়েকে ভারতের বিভিন্ন পতিতালয়ে পাচার করা হয়েছে, যাদের সবচাইতে বড় অংশ প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে ওখানে পাচার করা হয়েছে। আর মাঝখানের দুর্ঘটনা যদি আলাদা আমি করি, ওই সেই ফরিদপুরের পঞ্চপল্লীর ঘটনা তো আমরা ভুলে গিয়েছি। সর্বশেষ হাসিনা পালানোর পরে ভারতপন্থী আন্দোলন যখন গড়ে তুললো, সেটাকে কেন্দ্র করে একদম দিবালোকে প্রকাশ্যে কোর্টের সামনে ব্যারিস্টার শহীদ আলিফকে যে নির্মমভাবে হত্যা, এগুলো যদি বাদ রাখি, এক ইতিহাস টান দিলে অন্তত আমি আমার মেমোরি থেকেই কয়েক ডজন ওদের আখ্যান বলতে পারবো। কিন্তু আমার এটাই বুঝে আসে না, এই কাফেরদের নীতিটা কি, এই নীতিটা কি? এই সেকুলার ধর্মের নামে 70 বছর ধরে জুলুম করে হাজার হাজার মুসলমানকে নিয়মিত রক্তাক্ত করতে থাকে, তবু ওদের বলে না। নরেন্দ্র মোদী, বিজেপি, আরএসএস ধর্মের নামে কত মুসলমানকে হত্যা করেছে, কাশ্মীর রক্ত দিয়েছে, বাবরি মসজিদকে শহীদ করেছে, সর্বশেষ আসামে পর্যন্ত কি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, পুরোটাই ধর্মের নামে করেছে, রাম রাজ্যের স্লোগান দিয়ে করেছে। কিন্তু এত কিছুর পর ওদেরকে কেউ বলে না। আর ধর্মের নামে সকলে এখানে যদি বলে, আমার দুই চোখ, আমার দুই চোখ এই আর এই বিজেপি আরএসএস এর চাইতে বড় কোন পৃথিবীর বুকে দেখে না। কিন্তু এখানে আসলে আর মিডিয়ার মুখে শব্দটা উচ্চারণ হয় না। সব শব্দ আমাদের মুসলমানদের জন্য বরাদ্দ। দুনিয়া জুড়ে রক্ত দেব আমরা, আর দুনিয়া জুড়ে, দুনিয়া জুড়ে সব টেরোরিস্ট আরো যত নিকৃষ্ট গালি আছে, এগুলো খাওয়ার ঠিকাদারি আমাদের। নাউযুবিল্লাহি মিন যালিক। দেশে দেশে তাকান, দেখবেন শুধু আমাদের, আরাকানে তাকান আমাদের রক্ত, ঘুরে তাকান আমাদের রক্ত, কাশ্মীরে তাকান আমাদের রক্ত, মালি সোমালিয়ায় তাকান আমাদের রক্ত, লেবানন সিরিয়ায় তাকান আমাদের, সারা দুনিয়া জুড়ে রক্ত দিচ্ছি আমরা, আর দিন শেষে গালিটাও খাচ্ছি আমরা। নাউযুবিল্লাহি।
সর্বশেষ যেটা হলো, মসজিদের খতিবকে পর্যন্ত, তাও এমন কোন ব্যক্তি না সারা দেশে পরিচিত, এমন কোন ব্যক্তি না যার কথায় বিশাল এক আন্দোলন হয়ে যেতে পারে, এইরকম একজন সাধারণ আলেমকে পর্যন্ত যেভাবে নিকৃষ্টভাবে তার উপর জুলুম করা হলো, আল্লাহ হেফাজত করেছেন। অনলাইনের অনেক খারাপ দিকের মধ্যে কিছু ভালো দিকও আছে। ওই প্রথম আলো আর ডেইলি স্টারের যদি খালি মিডিয়া নিয়ন্ত্রণে থাকতো, আর যদি সোশ্যাল মিডিয়ার যুগ এটা না হতো, তাহলে ওই ইমামের লাশও কোনোদিন মিলতো কিনা আল্লাহ ভালো জানে। কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে মুহূর্তেই যখন আগ্নেয়গিরি তপ্ত লাভার মতো প্রতিবাদ ছড়িয়ে গেল, ওই বর্ডারের কাছে, কই টঙ্গী আর কই পঞ্চগড়, মাঝখানে একটা মাত্র দিন, সেই বর্ডারের কাছে, তাও এমন একটা অবস্থায় 60-এর ঊর্ধ্বে যার বয়স, এই মানুষটাকে পর্যন্ত জুলুম তো করেছে করেছে, যা মারার তা তো মেরেছেই, কিন্তু উলঙ্গ করে রাস্তার উপর এমন ভাবে ফেলে রেখে গিয়েছে। তিনি বলেন, আল্লাহ বাঁচিয়েছে, কোন একটা গাড়ি আসলেই তো আমি শেষ হয়ে যেতাম, আল্লাহ বাঁচিয়েছে। তার মধ্যে তিনি তো এখন প্রকাশ্যেই বলেছেন যে শুধুমাত্র উলঙ্গ করেই শেষ না, এই বয়সী, ওদের বাপের বয়সী হতে পারে, এই রকম একজন মুরব্বী মানুষকে পর্যন্ত তিনি তো বারবার বলতেই পারছেন না, শব্দ বলছেন যে পুরো শরীরকে পর্যন্ত না, নাউযুবিল্লাহ মিন যালিক। এমনকি আজ দেখেছি ঘটনার দাগ কাটতে না কাটতে বাংলাদেশের আরো কয়েকজন আলেম, আরো কয়েকজন, যাদের মধ্যে প্রসিদ্ধ কেউ কেউ আছেন, ওই মুসলিম আসিফ বিল্লাহ নোমানী আছেন, আবার কোন কোন ইমাম সাহেব, খতিব সাহেব আছেন, যাদের কাছে নতুন করে উড়ো চিঠি আসতে শুরু করেছে। এখন তো আর উড়ো চিঠিকে, এখন তো আর উড়ো চিঠিকে পাত্তা না দিয়েও সুযোগ নাই। আর কারো কারো ব্যাপারে এমন আমাদের সামনে আসছে যে ওদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে তাদের বিরুদ্ধে জাদু পর্যন্ত করা হচ্ছে। জাদু তো আমার নবীকেও করেছিল, আর এই মুশরিকরা এখন সেটাকে পর্যন্ত যুদ্ধের একটা অস্ত্র হিসেবে কাজে লাগাচ্ছে। কিন্তু এভাবে তো চলতে পারে না, আমাদের তো জাগতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।